হ্যালো বন্ধুরা, সকলকে প্রণাম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আশা করি এই রেসিপিটি সকলের পছন্দ হবে। আজকে রান্না করে দেখাবো আনারসের চাটনী। তো আনারস সকলেই কম বেশি খুবই পছন্দ করে এবং এটা একটা খুব সুস্বাদু ফল। আনারস পছন্দ করে না এরম কোনো মানুষ নেই এবং খুব অল্প উপকরণে খুব সিম্পলভাবে এই রান্নাটা আমি, চাটনিটা আমি তৈরি করে দেখাবো। তো চলো শুরু করি, কিভাবে করেছি আমি দেখিয়ে দিই। তা প্রথমে একটা আনারস নিয়ে নিয়েছি, আনারসটা একটু পাকা নিয়েছি। তো তোমরা যে কোনো একটু ভালো আনারস নিয়ে নেবে, অসুবিধা নেই। দেখো আমি সমস্ত খোসা ছাড়িয়ে এই চোখগুলোকে আমি তুলে নিচ্ছি। এই মেশিনটার সাহায্যে চোখ তুলে নেবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চোখগুলো সমস্ত আমি তুলে নিচ্ছি, নিয়ে এবার এটাকে আমি কাটবো একদম পরিষ্কার করে। দেখো একটাও চোখ রাখবো না, কারণ চোখ থাকলে মুখে লাগে, মানে মুখটা একটু কুটায় আর কি। তো সেই কারণে চোখগুলো পরিষ্কার করে নিয়ে দেখো আমি আনারসটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে এতে প্রচুর রস আছে, ওই জন্যে যখনই কাটবে না এটা একটু থালা বা একটা পাত্রের ওপর রেখে কাটবে, তাহলে এই রসটা নষ্ট হবে না। তো দেখো আমি একটু একটু করে সমস্ত কেটে নিচ্ছি, এরকম একটু পাতলা সাইজের। এবার দেখো কড়াই আমি একটু বাটার দিয়ে দিলাম আর একটু সামান্য দালচিনি দিয়ে দিলাম। এটা একটু ফুটে গেলে দেখো আনারসটা দিয়ে দিচ্ছি। খুব একদম সিম্পল রান্না, যে কোনোভাবেই তোমরা রান্না করতে পারো, খেতে খুব সুস্বাদু হয় এটুকুই জানি। একদম বিয়েবাড়ির মতন একদম সেই স্টাইলেই আমি চাটনিটা করছি। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ যে কোনো মিষ্টি জিনিসে একটু দিতে হয়, স্বাদ আরও বাড়ে। তো একটু নাড়াচাড়া করে দেখো আমি 1.5 কাপ পরিমাণ জল দিলাম, 1 কাপ দিলাম আর একটুখানি মানে হাফ কাপের মতন দিলাম। দিয়ে এবার আমি দেখো ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। তো বন্ধুরা ওটা ফুটুক, তোমাদের যদি ভালো লাগে এইভাবে একবার আনারস দিয়ে চাটনি করে নেবে। আমি জানি অনেকেই তৈরি করো, তবুও একটু খুব সিম্পলভাবে করে নেবে। তো দেখো আমি দেখে নিলাম সিদ্ধ হয়েছে নাকি। তো দ্বিতীয়বার আবার ঢেকে রেখে দেখো আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে দিচ্ছি, কিন্তু তবুও দেখবে আনারসে একটা জল জল ভাব থাকে। তো আমি এরপরে একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি। আর আমি এখানে একটু চিনি দিয়ে দেবো। এবারে একটু রস থাকতেই চিনিটা দিয়ে দেবো, কিন্তু চিনি দেওয়ার পরেও দেখবে আনারসের গা থেকে একটা জল ছাড়ছে। তাহলে যে কোনো চাটনি দেখবে একটু আঠা আঠা হয়, তার জন্য অনেক চিনি দিলে তবে হয়, কিন্তু আমি অনেক চিনি তো দেবো না, চিনি বেশি খাওয়া খারাপ। তো দেখো আমি একটু 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা জলে গুলে আমি দিয়ে দেবো, মানে ঠিক শেষের দিকে দিলেই ভালো হয়, আগে থেকে না দিলেই ভালো। এইবার দেখো আমি নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আঠা আঠা হয়ে আসছে। চিনি একটু কম দিলাম, মানে চিনিটা খুব বেশি আমি দেওয়ার মানে দিলাম না এই কারণে বেশি মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না।
তো দেখো মোটামুটি হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে তোমরা এই চাটনিটা বানিয়ে একবার খাও, আমাকে কমেন্টে জানাও। Thank you বন্ধুরা, আবার আসবো। টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো। কালী পুজো সবার ভালো কাটুক।